রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই কামরাঙ্গীরচর থানার ৫৫ নং ওয়ার্ড যুবদল অত্যন্ত শক্তিশালী। আপনারা অতীতে যে আন্দোলন সংগ্রাম করেছেন, আপনাদের ত্যাগ আছে, শ্রম আছে, সেটা আমরা বিশ্বাস করি। অতীতে এই ৫৫ নং ওয়ার্ড যুবদলের যে কমিটি হবে, যারা যোগ্য ত্যাগী তাদের দিয়ে কমিটি হবে। খন্দকার এনাম, রবিউল ইসলাম নয়ন জানে, যারা রাজপথে ছিল, আন্দোলন সংগ্রাম করেছে, সবাইকে কিন্তু চিনে। নতুন করে পরীক্ষা দেওয়ার কিছু নাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই ১৭টি বছর কামরাঙ্গীরচরের বিএনপি অঙ্গ সংগঠন অনেক পরিশ্রম করেছেন। আপনাদের অনেক শ্রম আছে, অনেক ত্যাগ আছে, সেটা আমরা জানি, সেটা বিশ্বাস করি। এই ১৭টি বছর কামরাঙ্গীরচরের বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু এই অ্যাডভোকেট কামরুল ইসলামের অত্যাচারে আমরা কিন্তু কেউ বাড়িতে থাকতে পারি নাই। এই অ্যাডভোকেট কামরুল ইসলাম আমার নিজের আত্মীয় স্বজন মারা গেছে, আমাদের প্রথম সারিতে অনেকের আছে, ভাই মা বোন মারা গেছে, আমরা কিন্তু নিজের জানাজা উপস্থিত হতে পারি নাই, সেটা কিন্তু আমরা ভুলি নাই। যারা কামরাঙ্গীরচরে এই মানুষের বাড়ি ঘর দখল করেছেন, হামলা করেছেন, মামলা করেছেন, তাদের কিন্তু ছাড় দেওয়া হবে না। সে যে কেউ হোক, তাকে আইনের আওতায় এনে তার বিচার করা হবে ইনশাআল্লাহ। যারা আওয়ামী লীগ করেন, যারা আমাদের মামলা দেন নাই, হামলা দেন নাই, ভালো ভদ্রভাবে পলিটিক্স করেন, তারা আমাদের কাছে নিরাপদ। যারা হত্যার রাজনীতি করেছেন, কামরাঙ্গীরচরের মাটিতে তাদের ঠাঁই দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন আমার নেতা জনাব তারেক রহমান ৩১ দফা দিয়েছে। সেই ৩১ দফা এখানে যুব দলের নেতৃবৃন্দ আপনারা নিজেরা পড়বেন এবং নিজেদের কর্মীদেরকে বিলি করবেন, মাঠ ঘাট বাজারে যাবেন, প্রত্যেকটি নেতা কর্মীকে বলবেন এই অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রকে যে সংস্কার করতে যাচ্ছে, এই ৩১ দফা বাস্তবায়ন হলে ইনশাল্লাহ রাষ্ট্রের সর্বোচ্চ 99% কাজ সমস্যা সমাধান হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই কামরাঙ্গীরচরে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আলী হোসেন নামে আমাদের যুবদলের এক কর্মী মৃত্যুবরণ করেছে, সেটা আপনারা জানেন। এমনকি অনেকে গুলিবিদ্ধ হয়েছে কামরাঙ্গীরচরে বিএনপি অঙ্গ সংগঠনের, তাদেরও বিচার বাংলার মাটিতে ইনশাল্লাহ করা হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই যুবদলের নেতৃবৃন্দ যারা আছেন, এমন কোনো কাজ করবেন না আপনাদের ব্যবহারে কেউ অসন্তুষ্ট হয়, আপনার ব্যবহারে কেউ যেন ধানের শীষে ভোট না দেয়। আপনার বাড়ির পাশে, আপনাদের নিজেদের আত্মীয় স্বজনের পাশে আপনারা দাঁড়াবেন, মানুষের বিপদে দাঁড়াবেন, মানুষের চোখের ভাষা বুঝবেন, মানুষ কি চায় সেটাই আমাদের বাস্তবায়ন করতে হবে। আওয়ামী লীগ যে কাজ করেছে, বিনা ভোটে ১৭টি বছর আমি আপনি ভোট দিতে পারি নাই। আমাদের সংগ্রাম ছিল ভোটের অধিকার আদায় করার জন্য আমরা আগামী দিনে ভোট দিতে চাই। এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করেন। জনগণ যাকে ভোট দিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদেরকে মেনে নিবে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই 31 দফার ভিতরে অনেকগুলো দফা আছে যে রাষ্ট্রীয় যে নির্বাচন সংস্কার করতে চাচ্ছেন, সেটা আমার নেতা জনাব তারেক রহমান যে 31 দফা লিপিবদ্ধ করেছে সেটা সংস্কার করেন। এবং আরেকটি দফা আছে, স্বল্প শিক্ষিত বেকার যুবক যারা আছে তাদের ট্রেনিংয়ের মাধ্যমে বিদেশে প্রেরণ করবে, বিদেশে অর্থ উপার্জন করে মা বোনদের মুখে হাসি ফুটাবে, এটাই তারেক রহমান। আপনারা দেখেছেন আরেকটি দফা আছে মুক্তিযোদ্ধাদের জন্য জনাব তারেক রহমান বলেছে, এই আওয়ামী লীগের 17 বছরে অনেক দেখছেন না, ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে তাদের দলের লোকদেরকে ভাতা দিয়েছে, আর আসল মুক্তিযোদ্ধা রাস্তায় ভিক্ষা করেছে। জনাব তারেক রহমান বলেছে, যারা মুক্তিযোদ্ধা তাদের রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়া হবে ইনশাল্লাহ, এবং যোগাযোগ ব্যবস্থা আধুনিকরণ করবে, এবং নারীদের প্রত্যেক মা বোনদের জন্য একটি কার্ড দিবে, ফ্যামিলি কার্ড, সেটা প্রত্যেক পরিবারকে দেওয়া হবে, যাতে সেই কার্ড দিয়ে মা বোনরা রেশনের মাধ্যমে চাল ডাল উঠাতে পারে, সেটাই ব্যবস্থা করবে জনাব তারেক রহমান। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনাদের অনেক শ্রম আছে, ত্যাগ আছে, সেটা আমরা বিশ্বাস করি। আগামী দিনে সবাই খন্দকার এনাম রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন বলে আমি বিশ্বাস করি। খন্দকার এনাম এই আন্দোলন সংগ্রামে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে আমাদের একটি পরিবারে আবদ্ধ করে রেখেছে। আর রবিউল ইসলাম নয়ন এই শেখ হাসিনার নির্দেশে রবিউল ইসলাম নয়নকে বাংলা মোটরে গুলিবিদ্ধ করেছে। অনেকে মনে করেছে রবিউল ইসলাম নয়ন মরে গেছে, পুলিশ লাশ কিন্তু মর্গে নিয়ে ঢাকা মেডিকেলে ফেলে রেখেছে। রবিউল ইসলাম নয়ন দলের নেতাকর্মী মা বোনদের ভালোবাসায় এখনো আমাদের মাঝে বেঁচে আছে, এখনো ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে নেতৃত্ব দিচ্ছে। আপনারা দেখেছেন রবিউল ইসলাম নয়ন ধানের শীষের কান্ডারি হয়ে মাগুরায় বিশাল সমাবেশ করেছে, সেই সমাবেশে যাওয়ার ভাগ্য আমার হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে এই এলাকা থেকে যাকে ধানের শীষের প্রার্থী দিবে সবাইকে আপনারা তার পাশে থাকবেন না? আমানুল্লাহ আমান ব্যারিস্টার ইবনে আমান অমির নেতৃত্বে কামরাঙ্গীরচর বিএনপি আমরা ঐক্যবদ্ধ আছি। যে অশুভ শক্তি বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, এই আশা প্রত্যাশায় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।